আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এই তীব্র গরমের জন্য আরামদায়ক কিছু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। আজকে যে কালেকশনটা নিয়ে আসছি এই কালেকশনটা মূলত হচ্ছে গরমের আরামদায়ক ফেব্রিক্স। এটা পিওর সফট লোনের মধ্যে পাবেন, 100% কটন ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা এই কালেকশনটা পাবেন, আর অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এই ড্রেসটা। আজকের ভিডিওতে আমি মূলত ড্রেস নিয়ে আসছি হচ্ছে 12টি ড্রেস। প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাবো। গরমের জন্য এগুলো হচ্ছে আপনাদের জন্য পারফেক্ট ড্রেস একেবারে। ফার্স্ট অফ অল আমরা যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে মূলত সফট লোনের মধ্যে, গরমের আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কতটা সুন্দর কালারের মধ্যে পাচ্ছি। এটা ফ্রন্ট, আমি ব্যাক সাইড একটু দেখাই। 100+ বডি আছে, প্রত্যেকটা ড্রেসের 100+ বডি থাকবে এবং লম্বা থাকবে 48, এটা ব্যাক সাইড থাকবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু রানিং স্লিভসও আপনারা পাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দেব। এটার দোপাট্টার একটু আমি দেখিয়ে দিচ্ছি। এটা মূলত অর্গেন্ডি লোন, অর্গেন্ডি লোনের মধ্যে থাকবে, অরিজিনাল পাকিস্তানি। এই যে ম্যাচিং কালারের সালোয়ার থাকবে আর দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। যদিও এই ভিডিওটা একটু লং হবে, যেহেতু 12টি ড্রেস আমি দেখাবো। আপনারা যারা ধৈর্য সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর গরমের আরামদায়ক কালেকশনটা আপনারা নিতে পারবেন। আমরা যে প্রাইসটা আজকে দিব সকলের নেয়ার মতো একটা প্রাইস দিব, যাতে সকল শ্রেণীর লোকেরা নিতে পারে। যেহেতু গরম পড়তেছে অনেক, সেই কারণে কিন্তু আমরা এই ড্রেসটা আপনাদের জন্য কালেকশন করেছি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা নাইস থাকবে, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা। এগুলো আজকেই আমাদের কাছে আসছে, ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনারা শোরুমে আসতে পাবেন। আর অনলাইনের ক্ষেত্রে আমি বলবো, যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনে নিয়ে নেবেন, অনলাইনে অ্যাভেলেবেল পাবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হবে সালোয়ার আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। আর এগুলো 100% রং কস গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের সাথে আমরা গ্রিন কালার প্রিন্ট পাচ্ছি। আর ফেব্রিক্স 100% সফট লোনের মধ্যে থাকবে। সালোয়ার আর দোপাট্টা দেখুন কতটা নাইস দোপাট্টা পাচ্ছি আমরা। বিশাল অফারে দিব আজকে, অনেক সুন্দর। আমি সবসময় একটা কথা বলে থাকি যে যত ধরনের ড্রেস আছে, যত ধরনের ফেব্রিক্স আছে, সবচাইতে আরামদায়ক থ্রি পিস হচ্ছে লোন। লোনের মধ্যে যে ফেব্রিক্সটা হয় এটা হচ্ছে মানে সহনীয় ফেব্রিক্স, যেটা হচ্ছে গরম সহনীয় ফেব্রিক্স। দেখুন কত সুন্দর দোপাট্টা পাচ্ছি, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট দোপাট্টা দেওয়া হয়েছে। এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, অনেক সুন্দর।
এটা সালোয়ার, দোপাট্টা। এগুলোর ফ্রন্ট এবং ব্যাক সাইড উভয় পাশে প্রিন্ট করা আছে। আমি ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি। একটা প্রথম যেটা দেখেছি আমি কিন্তু ব্যাক সাইডও দেখিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটার ব্যাক সাইডেও কিন্তু সুন্দর প্রিন্ট করা আছে। আর যেহেতু এগুলো আনস্টিচ ড্রেস, 100+ বডি আছে, লম্বা থাকবে 48, তারপরে এক্সট্রা করে আপনাদের জন্য স্লিভস দেওয়া আছে, এক্সট্রা করে আপনাদের জন্য হাতের কাপড়টা দেওয়া আছে। অনেক সুন্দর কালেকশন, অনেক সেরা কালেকশন। এটা মেজেন্টা কালার, মেজেন্টা কালারের মধ্যে পাচ্ছি আমরা, খুবই নাইস, অসাধারণ কালেকশন। এটা সালোয়ারটা থাকবে আর এটা দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। তো প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা করে থাকবে। 1000 টাকায় আপনারা এই পাকিস্তানি ব্র্যান্ডের লোনগুলো পাবেন। দেখুন কালার কন্ট্রাস্টগুলো কত সুন্দর। এগুলো এখন যেহেতু গরম, গরমের জন্য যারা আরামদায়ক ফেব্রিক্স খুঁজতেছেন আমি বলবো যে এগুলো নিয়ে নেন, এগুলো অনেক বেটার হবে, এগুলো অনেক বেটার হবে। এগুলোর ফেব্রিক্স উন্নত মানের এবং অন্য কোনো সুতো দিয়ে মিক্স নাই, তো এগুলো পরে আরাম পাবেন। আর এটা দোপাট্টা, দোপাট্টাটা খুবই নাইস থাকবে। সম্পূর্ণ দোপাট্টাটায় আপনারা অরিজিনাল প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, আকাশি রয়্যাল ব্লু। আর এটা দোপাট্টাটা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকায় বিশাল অফারে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। আসলে এই দামে এই ড্রেস কোথাও পাবেন না, আমরা আপনাদেরকে 1000 টাকা করে দিচ্ছি। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।